সম্মানিত হাজিরিন, আজকের এই ঐতিহ্যবাহী শিবের বাজার খেদমতে কোরআন সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল আমাদের জন্য অত্যন্ত একটি বড় নিয়ামত। কারণ আজকে এই মাহফিলটি যে জায়গায় হচ্ছে, এটা আপনাদের কাছে অত্যন্ত পরিচিত একটি জায়গা, সেটি হচ্ছে রাজারগাঁও সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ। গত বৎসর থেকে শুরু করে এ পর্যন্ত, আজ পর্যন্ত এই কোরআনুল করিমের মাহফিল বিগত 364 দিন হয় নাই, আজকের দিন হচ্ছে। এই আজকের দিন হওয়ার কারণে এই মাঠটা, রাজারগাঁও উচ্চ বিদ্যালয় মাঠ আল্লাহর কাছে নয়, আলী রাদিয়াল্লাহু আনহুর কথা অনুযায়ী এই মাঠটা হয়ে গেছে আল্লাহর দরবারে জান্নাতের বাগান। কেমনে? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, "মাজালিসুল ইলম হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ।" যেই মজলিসে দ্বীনি আলোচনা হয়, সেই মজলিস আল্লাহর দরবারে জান্নাতের বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ। কাজেই আমরা এরকম একটি সুন্দর পরিবেশে জান্নাতি বাগানে বসে কোরআনুল করিমের আলোচনা শোনার এবং আলোচনা করার যে সুযোগ আল্লাহ আমাদের দিয়েছেন, এজন্য আমরা খুশি না বেজার? আমরা খুশি, জন্য আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে অত্যন্ত সংক্ষেপে মাত্র 10 মিনিটের ভিতরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের একটি সিদ্ধান্তের আয়াত আলোচনা করে আমার বক্তব্য শেষ করব। আল্লাহ পাক তৌফিক দিন, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কেমন সাহাবী, এটা বর্ণনা করার কিচ্ছু আমার নাই। আপনারা সকলে জানেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হিজরতের সাথী ছিলেন, আল্লাহর নবীর মক্কি জিন্দেগির সাথী ছিলেন, আল্লাহর নবীর মাদানী জিন্দেগির সাথী ছিলেন, আল্লাহর নবীর সুখে দুঃখে সব সময় ছিলেন। আল্লাহ তাআলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে এমন কবুল করেছেন, আল্লাহ রসুলের ইন্তেকালের পরে রসুলুল্লাহর সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ তাআলা কবরের সাথীও বানিয়ে দিয়েছেন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আল্লাহর নবীর কাছে একবার বিচার গেল। ফিন শাহ নামক এক ইয়াহুদি আল্লাহর নবীর কাছে গিয়া বিচার দিয়া বলল, "ওগো নবীজি, আপনার আবু বকর আমাকে প্রহার করেছেন, আমাকে মেরেছেন।" রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আবু বকর তো কাউকে মারার কথা নয়।" কারণ আপনারা জুম্মার নামাজে খুতবা শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর।" ইসলামের ব্যাপারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন সবচাইতে নমনীয়, সহনশীল, উনি কাউরে মারার কথা না। তখন আল্লাহ রসুল বলেন, "ও ইহুদি, আবু বকর তো মারার কথা নয়, তুমি ভালো করে বুঝো, নামটা অন্য কিছু হবে।" ইয়াহুদি ডেকে বলে, "ওগো নবীজি, আমি আবু বকরকেও চিনি, ওমরকেও চিনি, আমাকে আজকে থাপ্পড় দিয়েছেন আবু বকর।" তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ডাকাইয়া আনলেন, এনে জিজ্ঞাসা করলেন, "তুমি কি ইহুদিকে থাপ্পড় মেরেছো?" তো আবু বকর সিদ্দিক বলেন, "ওগো নবীজি, হ্যাঁ, আমি তাকে থাপ্পড় দিয়েছি।" "তুমি তাকে মারলে কেন?"
তখন ওই ইহুদি এই থাপ্পড় মারার জবাবে আল্লাহ রসুল কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এনে প্রশ্ন করছেন, আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু সরাসরি উত্তর দিচ্ছেন, আমি তাকে প্রহার করেছি। কেন প্রহার করেছি? আল্লাহ তাআলা কোরআনে একটা আয়াত নাযিল করেছিলেন, আল্লাহ তাআলা বলেছেন, "ইউকরিদুল্লাহ কারদান হাসানা", আমাকে কর্জে হাসানা দাও। এর মানে আল্লাহর দেওয়া নি না, আল্লাহর দেওয়া না। এর মানে হচ্ছে তুমি কাউকে সাহায্য করা মানে আল্লাহকে সাহায্য করা। তো এই আয়াত যখন নাজিল হলো, তখন ইয়াহুদিরা একে অপরের সাথে একে অপরে কথোপকথন করছে যে আগে আগে যে আয়াত শুনতাম এতে বোঝা যাইত আল্লাহ ছিলেন ধনী, আর এখন যে আয়াত নাজিল হয়েছে এতে বোঝা গেল যে আল্লাহ হয়ে গেছেন নিঃস্ব, আমরা হয়ে গেছি ধনী, নাউজুবিল্লাহ। এই কথা এক ইয়াহুদি আরেকটা ইয়াহুদির সাথে শোনাই শোনাই বলতেছে। তাফসিরে তাবারিতে আল্লামা ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত চমৎকার করে ঘটনাটা এনেছেন যে ওই ফিনসা নামক ইয়াহুদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে শুনাইয়া শুনাইয়া মূলত এই কথাটা বলতেছে। আর আবু বকর সিদ্দিক তাকে সতর্ক করে বললেন, তোমার এরকম ধৃষ্টতা দেখানো ঠিক হয় নাই, তোমার এরকম বক্তব্য ঠিক হয় নাই, তুমি তওবা করো, আল্লাহর লানত তোমার উপরে পড়বে। কিন্তু ওই ইহুদি শুনে নাই, আবু বকরকে শুনিয়ে শুনিয়ে বলছে। এজন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থাপ্পড় মেরেছেন। এবার বলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাইট না রং? উনি রাইট অবস্থানে আছেন। হযরতে আবু বকর সিদ্দিক বলেন, ওগো নবীজি, আমি ওই ইয়াহুদিকে থাপ্পড় দিয়েছি, এটা সত্য। আমার নামে ইয়াহুদিরা অনেক ধরনের মিথ্যা তহমত দিয়েছে, আমার মেয়ে আয়েশার বিরুদ্ধে ইয়াহুদিরা অনেক তহমত দিয়েছে, আমি সহ্য করেছি গো আল্লাহর নবী। কিন্তু আপনাকে এবং আপনাকে আল্লাহকে তুলে যদি কেউ গালি দেয়, আমি আবু বকর সহ্য করতে পারবো না। আল্লাহর নবী ডেকে বলেন, আবু বকর, তোমার পক্ষে তো কোনো সাক্ষী নাই, কিন্তু তুমি যে ইয়াহুদিকে থাপ্পড় দিয়েছো, তার সাক্ষী তুমি নিজেই দিয়েছো। আর আপনারা জানেন, ইসলামী আইনের বিধান হচ্ছে আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকার। যে নাকি সঠিক বাদী, সঠিক তথ্য উপস্থাপন করবে, তার পক্ষেই রায় যাবে। আবু বকর বলেন, ওগো নবীজি, আল্লাহ এবং আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলেছে, এতে যদি আমার বিরুদ্ধে হাজার ফয়সালা যায়, আমি তা মানতে রাজি আছি, কারণ আমি আল্লাহকে এবং আপনাকে ভালোবাসি। এবার লক্ষ্য করুন, আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে রায় চলে যাবে। এমনি সময় হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটু অপেক্ষা করো। এই মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাম কেন আসেন? সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, এই মুহূর্তে ঘন্টার আওয়াজের ধ্বনির শব্দ শোনা যায় কেন? নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে আবু বকরের পক্ষে কোনো সাক্ষী আছে।
আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল। জিব্রাইল আলাইহিস সালাম আবু বকর সিদ্দিকের পক্ষে আয়াত নিয়ে আসলেন আর আল্লাহর নবীকে বললেন, "ওগো নবীজি, লাকাদ সামিআল্লাহ", এখানে লাম তাকিদ আবার কাদ তাকিদ আছে, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক শুনেছেন। কাউলাল্লাযীনা ক্বালু, ওই ইহুদি আরেকটা ইহুদিকে শুনিয়ে শুনিয়ে বলেছে, ইন্নাল্লাহা ফাকির, আল্লাহ হয়ে গিয়েছেন অভাবযুক্ত, ওয়া নাহনু আগনিয়া, আমরা হয়ে গিয়েছি ধনী। এই কথা আল্লাহ পাক ওনার কুদরতি কান দিয়ে শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে আল্লাহর নবীকে ডেকে বলেন, "ওগো নবীজি, হযরত জিব্রাইল আলাইহিস সালামের মারফতে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে বলেন, ওগো নবীজি, দুনিয়ার তামাম সাক্ষী যদি আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে চলে যায়, আমি স্বয়ং আল্লাহ স্বয়ং আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেলাম।" সুবহানাল্লাহ। এজন্য আমার আলোচনার মূল কথা হচ্ছে, সাহাবায়ে কেরামগণ সত্যের মাপকাঠি, সাহাবায়ে কেরামগণ আকাশের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব, সাহাবায়ে কেরামগণ আমাদের জীবনের আদর্শ। এই সাহাবায়ে কেরামগণের আদর্শের পথ চলার মাধ্যমে আপনার আমার জীবনে সফলতা নিহিত। এজন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে স্বয়ং আল্লাহর নবী, আল্লাহর নবী আবু বকরকে উপাধি দিয়ে বলেছেন, "আবু বকর, তুমি হচ্ছ সিদ্দিক, তুমি হচ্ছ চির সত্যবাদী।" সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন ইসলামের প্রথম খলিফা এবং যাকে বলা হতো ইসলামের ত্রাণকর্তা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত বড় দানশীল। সেই আবু বকর সিদ্দিক সম্পর্কে হাদিসের মধ্যে উল্লেখ আছে, আল্লাহর নবী বলছেন, "আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর", আমার উম্মতের মধ্যে সবচাইতে বেশি সহনশীল, সবচাইতে বেশি নমনীয় হচ্ছেন আবু বকর। সাহাবায়ে কেরামগণের মধ্যে আল্লাহর নবী যখন একে অপরের সঙ্গে কথোপকথন করতেন, তখন নিষ্ঠাবান এবং একনিষ্ঠ ব্যক্তিত্বের মধ্যে সর্বপ্রথম আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নাম আসত। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার সময় অত্যন্ত স্বল্প, বিশাল লম্বা ঘটনা, অনেক লম্বা আলোচনা করার কথা, অনেক উলামায়ে কেরামগণ চলে এসেছেন। আমি আমার সর্বশেষ যে কথা বলতে চাই, সাহাবায়ে কেরামগণের যে জীবন আদর্শ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যে পথ দেখিয়ে দিয়ে গেছেন, সাহাবায়ে কেরামগণ সে পথে চলেছেন। এর পরবর্তী যুগের তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিনগণ এই পথে চলে এসেছেন। যাদের চলা, যাদের মেসেজ, যাদের হেদায়েতি বার্তার মাধ্যমে আপনার আমার জীবনে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি নিহিত, নিহত। সম্মানিত হাজিরিন, 1.25 লক্ষ সাহাবীর সামনে বিদায় হজের ভাষণে নবীজি দাঁড়িয়ে বলেছেন, "বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি কথা হলেও তোমরা অন্যের কাছে গিয়ে পৌঁছিয়ে দাও। এই যে 1500 বছর আগে নবীজি ইসলামের মেসেজ দিয়ে গিয়েছেন, তাবলীগের যে মেসেজ দিয়ে গিয়েছেন, এর ধারাবাহিক দাওয়াতি পরম্পরার মধ্যে যুগের পর যুগ, বছরের পর বছর, সহস্রাব্দীর পর সহস্রাব্দী ধরে আল্লাহর দ্বীনের দায়ীরা যে দাওয়াতি মিশন দিয়ে আসতেছেন, সেই দাওয়াতি মিশনের একটি পারস্পরিক ধারাবাহিকতার দাওয়াতি মিশনের মধ্যে একটি দাওয়াতি মিশন হচ্ছে আজকের এই খেদমতে কোরআন সোসাইটির তাফসিরুল কোরআন মাহফিল। আলহামদুলিল্লাহ। এজন্য মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছায়, আমি সম্মানিত এলাকাবাসী, সম্মানিত পথচারী ভাইরা, সম্মানিত তাওহীদবাদী জনতার কাছে আমার অনুরোধ, আপনারা মেহেরবানি করে আজকের মাহফিলে জুড়ে বসবেন। আউয়াল থেকে আখের পর্যন্ত আজকের মাহফিলকে কামিয়াব।